যে কোনো জিনিস হঠাৎ করতে গেলে কিন্তু ভয় লাগে, যদি একবার করা হয়ে যায় তাহলে কিন্তু ভয়টা কেটে যায়। আমি কিন্তু মানে মোমো খেয়েছি, তবে কখনো নিজ হাতে বানাই নাই। তো আজকে ভাবলাম যে আজকে মোমো বানাই, কারণ সব সময় তো রান্নার ভিডিও দেই, আর আজকে নতুন একটা রেসিপি করব, মানে আমার জন্য নতুন, হয়তো সবাই অনেকবার করেছে কিন্তু আমি কিন্তু এটা আর কখনো বানাই নাই। তো এখানে আমি আটাটার মধ্যে লবণ তারপর তেল দিয়ে ভালো করে মেখে নিছি। আমার বাসায় ময়দা ছিল না, তো আমি আটা দিয়ে করতেছি, দেখি আমারটা হয় কিনা। যেহেতু আমি আজকে প্রথমবার, তার জন্য আর আমি এক্সট্রাভাবে কোনো কিছু বাসায় আনি নাই। তো এই তো আমার কিন্তু কাইটা করা হয়ে গেছে। তো আমি প্রথমে কিন্তু তেল দিয়ে আগে গুঁড়িটাকে মেখে নিছি, এরপরও পরে কাই করার পরে আমি উপরে একটু তেল দিয়ে দিছি যেন এটা শক্ত না হয়ে যায়। তো আমি এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিছি। তো এখানে আমি কিছুটা গাজর কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আর তেল কিন্তু আমি বেশি একটু দিই না, অল্প একটু দিছি যেন একদম এটা সমান সমান হয়ে যায়, যেন তেল না ভাসে। তো এখানে কিন্তু আমি এই যে আমি মুরগি মানে চিকেনটাকে ব্লেন্ড করে নিছি, তবে আমারটা একদম বেশি পেস্ট হয়ে গেছে। আমি কিন্তু গাজরটা সিদ্ধ হওয়ার পর তারপর মানে মাংসের কিমাটা দিছি, কারণ গাজর সিদ্ধ হইতে আবার অনেকটা টাইম লাগে। তো এখানে এই তো আমি কিছুটা আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিছি। আর কাঁচামরিচ কিন্তু আমি বেশি একটা দেই নাই, অল্প একটু দিছি, যেহেতু এখানে আমি গোলমরিচের গুঁড়া দিব। আর গোলমরিচের গুঁড়াটা আমি আগে ব্লেন্ড করে রাখছিলাম, আর এটা মানে আমার যখন প্রয়োজন হয় তখনই আমি দিই, আমি একটু বেশি করে ব্লেন্ড করে রাখি। তো এই তো আমার কিন্তু মাংসটা মানে কিমাটা হয়ে গেছে। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিছি। তো আমার কিন্তু কিমাটা রান্না করা হয়ে গেছে। তো এই তো আমি ডোটাকে একটু মানে আটার কাইটাকে একটু ভালো করে মেখে নিব। আর এখন আমি ছোট ছোট করে গোল গোল করে চিলি কেটে নিব, যেন একদম পারফেক্টভাবে বানাইতে পারি। আর ছোট ছোট করে কেটে নিছি, কারণ এই মোমোর রুটিটা কিন্তু একদম পাতলা করে বানাতে হয়, তো তার জন্যই। আর আমি এখানে মনে হয় আমার 10-12টার মতো হয়েছে। তো এই তো আমি পাতলা করে এটাকে ভেলে নিতেছি। আর এটা কিন্তু আমি বেলার সময় কোনো গুঁড়ি ইউজ করি নাই, কারণ আমি যেহেতু এটার মধ্যে তেল দেওয়া আছে, আর আমি এমনি বেলুন পিড়াতে একটু তেল মাখিয়ে নিছি, কারণ যেন রুটিটা বেলতে আমার জন্য সুবিধা হয়। আর এই তো আমি কিন্তু এখন এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি, কারণ আমার কিন্তু আসলে ভাঁজটা ভালোভাবে হইতেছে না, যেহেতু আমি প্রথমবার বানাইতেছি তার জন্য। আপনারা আবার অনেকে অনেক কিছু বলতে পারেন যে হয় নাই, কিন্তু আসলে আমারটা আমি বুঝতে পারতেছি যে হয় নাই, কিন্তু কি আর করার, কারণ যে কোনো জিনিসই কিন্তু একবারে কেউ মানে শিখতে পারে না, দুই একবার করলে তারপর কিন্তু এটা শিখা হয়ে যায়। তো তার আমি কিন্তু আজকে প্রথম বানাইতেছি। তো এই তো আমি এভাবে বানাই নিতেছি।
তো আমি এক এক করে সবগুলাই বেলে নিব, মানে এইভাবে করে নিব মোমোগুলো বানিয়ে। তো আমার কিন্তু মোমো বানানো হয়ে গেছে। তো এখন আমি এটা বাফের মধ্যে দিয়ে দিব। আর যেহেতু আমার মোমোর আলাদা এক্সট্রা কোনো বাটি নেই, তো আমি ওই জাসনিতেই দিয়ে দিছি। স্টিলে এটার মধ্যে আমি সব সময় মেরা পিঠা অথবা যে কোনো বাপ জাতীয় পিঠা এটার মধ্যে করি, অনেক সুন্দর হয়ে যায়। আর এইখানে আমি মোমো খেতে গিয়ে কী হলো আমার সাথে দেখেন, সস নাই। এত শখ করে এটা বানানোর পর যদি সস না পেই তাহলে কেমন লাগে বলেন তো। তো এই তো এখন সবাই মিলে খেয়ে নিব। আর আমারটা কিন্তু প্রথম অনুযায়ী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।